এখন আম্মু একা একাই বানাইতেছে। জালটা নিবে গেছে। ইস, বড় একটা আম পড়ছে। পাইলাম ওই আমটা, আবার কাটতাছে, দেখি কেমন হয় ভিতরে। ইস রে। মাইজে ভাই কইলো অনেক মিষ্টি আছে। ভাইয়া কতগুলো মাছ আনছে অবেলা বিকেলে। এটা কি মাছ? বাচ্চা মাছ না? নদীর তাজা মাছ। এটা হচ্ছে বাইল্লা মাছ।
আমগুলা প্রথম কাটছি, কাটতে তারপর ছুলছি, ছুলার পর পানিতে ভিজায় রাখছি 3 ঘন্টার মতো। ভিজানোর পর এখন উঠে এই যে কুচতাছি, কুচানোর পরে আবার এই যে পানির ভিতরে বলের ভিতরে ভিজায় রাখতেছি। এই আমগুলা ভালোভাবে যে চোকা পানিগুলো এগুলো গেলে আবার উঠে এই যে এই জায়গায় রাখবো, এই বলের ভিতরে। অনেকে ভিজাইয়া অনেকক্ষণ সময় রাখে, কারণ যে আমগুলো একটু বেশি চোকা ওগুলো একটু বেশিক্ষণ ভিজায় রাখতে হয়, যাতে ওই ভিতরে টক পানিগুলো সব কিছু বাইরে যায়। এই আমগুলো একটু চোকা কম, এই কারণে আমার ভিজান লাগতেছে না তো, খালি কষগুলা গেছে। এরপর থেকে এই বলের থেকে উঠে আরেকটা ধোয়া দিতে হবে, আবার চিপড়ে দেব। মোরব্বা, এই যে ঝামেলা, কোন জায়গায় কি কয় জানি না, কিন্তু আমাদের দেশে বলে মোরব্বা। এই মোরব্বার আচারটা সবারই খুব পছন্দ। দূরে যাও। আমে গোসা করে নাকি কে জানে, আমার লাগে এত ই শুরু করছে অত্যাচার যাইতে যাইতে। কেউ আবার কিছু মনে করেন না, কারণ ভিতরে পানিগুলা বাইরে হয় না, এলাকায় দুই হাত ধরা লাগে। আমি কইতে পারে বাঁ হাত দা ডাইন হাত দা ধইরা কি করতেছে, কিন্তু ভিতরের পানিগুলা বের করতে হলে দুই হাত দিয়ে চাপ দিতে হবে। যারা একটু বেশি শক্তি হ্যাঁ এক হাতে যথেষ্ট, কিন্তু আমার মনে হইতেছে যে আমার এক হাতে হইতাছে না, এই কারণে দুই হাতে হইতাছে। আর দুইটা হাত না দিলে ভিতরে টক পানিগুলো রয়ে গেলে গা আমসত্ত্ব মজা লাগবে না। আমসত্ত্ব না তো সরি, কি জানি মরব্বা
মানে অরণ হয়ে গেছে।
তাহলে মনে হয় কারেন্ট নাই, এই সকাল থেকে গাছ কাটতেছে, কারেন্ট বন্ধ করে দিছে, এর মধ্যে আবার এই ঝামেলা।
আর না অন্য ঝামেলা তো আছেই, বাচ্চা সামলানো, রান্না বাড়া, সংসার সামলানো। আমি এগুলো রেডি করে দিলে আম্মা আবার আচার বানাবে। এদিকে আম্মা আবার মাছ করতেছে। মাছ কতগুলো মাছ আনছে পালাচর থেকে, মাছ হচ্ছে আম্মা কাটতেছে। কি একটা বাজ আছে জানি।
এদিকে হচ্ছে আম্মু মাছ কাটতেছে, ভাইয়া কতগুলো মাছ আনছে অবেলা বিকেলে। এটা কি মাছ? বাচ্চা মাছ না, নদীর তাজা মাছ। এটা হচ্ছে বাইল্লা মাছ,
নদীর বাইল্লা মাছ,
একদম তাজা দেখে আনছে পদ্মার মাছ। দেখেন আমাদের কাছে কত সুন্দর আম হইছে, থোপনা ধরা ধরা আম হইছে। ওই বছর হয় নাই এই গাছে, এই প্রথম এই গাছ হইছে। আর এই গাছের আম অনেক ছোট ছোট। আর যে আমগুলা দিয়ে মোরব্বা বানানো হইতেছে বা বানাইবো, ওগুলো আব্বু কিনে আনছে বাজার থেকে। আম ভিজায় রাখার পরে তারপর চিবানোর পরে ডিবাই রইছে।
এই যে আম ভিজায় রাখা রহস্য হয়েছে এই যে, এই কারণে আম ভিজায় রাখা হয়, কারণ এই যে যত টক পানি আছে, চুকা পানি, এই সব বেড়ে যায়। দেখছেন কেমন গোলা। ফ্রিজে চিনি রাখছিলাম, চিনি নিতে এলাম, কারণ নিচে রাখলে হচ্ছে পিঁপড়ায় ধরে।
আলু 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 আলু
কেমন আলু, আলু না লিচু। আরে লিচু রে, লিচু বলতে পারে না এখনো, বলে যে আলু। এই হচ্ছে চিনি। কারেন্ট গেছে গা, আম্মা এসে খুচুর নিতে বলে গেছে, আমি খুচুর নিতে আসলাম।
আমি ব্যক্তি কইছি
কতক্ষণ?
আমি দিতেছি 3-4 কতক্ষণ।
আচ্ছা চিনি দিয়ে দিছে।
যাইলি তো যাম।
এটা করাই স্বাভাবিক।
এটা কই এটা কই গেল।
স্বাভাবিক না? তো এ নিয়ে তারপর আমি আবার বিকাল আবার এই কথা ধরছি, তানি মাস্টাররা ফোন ফোন দেখে আবার ফোন
এই কি যাই জানি গেলে ন খাওয়া খাওয়া।
এগুলাকে আবার আলাদা করে করে দেন।
বক্করে খালি চোখ দূরে গেছে।
বাবা, তোমার দাদু কি বানায়? আম সত্য খাইবা? আচার খাবা? কে বানাইতাছে? কে বানায়? দাদু? আর তুই বা ওই লিচুর কথা কইতাছে।
অল্প অল্প করে উনাইয়া উনাইয়া মামানি থিয়ে দেন। ঠিক আছে মামা, এসে রাগ দেন আমরা যেতে আজন দিয়ে যখন করে অল্প করে উনান নষ্ট না যাতে না হয়, বাস বাস করে দেন যাতে
অলরেডি মোরব্বা বানানো শুরু করে দিছে। চিনি দিছো, ওটি কি চলা? হ্যাঁ, গরম মশলা। এটা চিনি না?
আমি কি পোলাহান নেমি এখন?
এটা কি এটি দেয়?
আমার পিতা
এই ওর বিরিয়ানি ধর নামনে ওটা হলো চুকা না, ভালোই লাগে।
না না খাম না, না এই সুকার আমি খাম না, খাম না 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 আমি খাম না, না খাম না।
আমি কই ভালোই লাগে। কে গোসা করছেন নি? ধরে
হ্যাঁ, আমি কোনো খাতি কই না।
কম জানি খাসি করলে তো আরো 10 নেই, কতদিন ধরে খারাপ করতেছে। কি হ্যাঁ কি হইছে? দূরে তোমার তিনটা চারটা দিতে মনে হতো, তুমি দিন বেলা খাইতেছ না।
আমরা নাহলে একবার চিনি দিলে আমরা গলে যাব না পানি করলে।
একটু একটু করে দিব না?
একবার দিন ফিরে আবার দিন।
মোর বাবা নাই দিন
এই দেয় না, এটি রেখে দিছে, আস্তে আস্তে দিব সব। চিনিও আস্তে আস্তে দিব, না হলে পানি গলে। এই যে পানি গলছে তো না।
গত বছর কার বানাইছিল আমার? গত বছর দিন কোন বাজারে
আমার মোরব্বা আমি কার দেবো না মোরব্বা।
বাই।
মোবাইল এই যে মাহমুদ, এই যে দেখে রাখো বলে, এই দেখো, এই যে লাইকি
হ্যাঁ, লেচু। এটার নাম কি?
মোবাইলে আবার কি করছেন? আবার তো দুই সাইড থেকে ইয়া হে।
লেচু এগুলো দিয়েছিল, এগুলো অলরেডি রসটা অনেকটাই শেষ না, এখন আবার চিনি দিয়ে দিতেছে।
এখন আবার
বলছিলাম যে একটু একটু করে দিব, তো একটু একটু করে দিতেছে, নাহলে পানি গলে যায় আর না তো ই হয় না, চিনিটা ভিতরে যায় না।
আমরা ভালো
না এক লগে দিলে ভিতরে একটু কম যায়, কিন্তু আস্তে আস্তে দিলে একটু ভিতরে যায় তাড়াতাড়ি না। আমি তো জানি না, আম্মু কইলো আর বানাইতেছে ওইভাবেই। এটা উড়াই রাখছো কে?
ওটি দিম আবার আবার দিম, নাহলে ভেঙে যাবো গা।
এটা আবার দিবা?
আমরা দিম না আবার। আচ্ছা বাস।
এই যে এটি তেজপাতা আনছি। অনেক মানুষ ছিল, সবাই গেছে গা, সবাই এই জায়গায় বসে ছিল। এখন আম্মু একা একাই বানাইতেছে। জালটা নিবে গেছে, লাগিয়ে গেছে মনে হয়। আস্তে আস্তে এমন করতে করতে অনেক সুন্দর একটা কালার এসে পড়বো। গেরানিতেছে অনেক সুন্দর।
এটা এখন উঠায় ফেলবো। 12। আবার পরে এগুলা এরকম হওয়ার পরে তারপর আবার দিব চিনি, তারপরে আবার এরকম করতে করতে লাল হয়ে যাব না।
হুম।
এই যে এটি উড়াইছে, এটি এখন দিব। ধুমা জন্যের নামাও,
আমার আটাটা হয়ে নিব না।
তাই নাকি আবার দিতে হইব, নামাইয়া রাখবো, তারপর আবার দিব, আবার চিনি দিব।
হুম। হ্যাঁ।
এখন এগুলো নামায়া ফেলবো। কেমন জানি একটু গুলা গুলা গেছে না,
কই করছে পাকনা আম যেটা সেটা
নিজে। আর এটি এখনো দেয়ই নাই।
দেখি
আম পড়ছে, ইস বড় একটা আম পড়ছে। এটা পড়ছে ওই গাছে থেকে, দেখা যাইতেছে না। এখন পড়লো, গাছ পাক না।
কোন গাছের
ওই যে গেছে কলপাড়ের গাছের হ।
পাকছে
এটা হয়ে গেছে, মানে হয় নাই, আবার দিব পরে। এরকম করে সবগুলো আম এমন করব, তারপরে আবার দিব। থালের গুলা দিয়ে দিছে।
কত রয়েছে?
হ্যাঁ,
একটু আগে পাইলাম ওই আমটা, আবার কাটতাছে, দেখি কেমন হয় ভিতরে। ইসিরে, এই
পাইলে না গাছের দিকে।
নে।
প্রথমে গাছ পাকনা আম পাইলাম, আর পাকলো এবছর প্রথম।
এই বছর প্রথম।
অনেক মিষ্টি হয় আমগুলা,
মাছ তো দিয়ে এখন।
যা। হ্যাঁ।
অনেক মিষ্টি।
মিষ্টি।
এই দেখলাম পুরকাও না।
মাইজে ভাই কইলো অনেক মিষ্টি।
দাও।
এই প্রথমেই প্রথম বছর প্রথম আম পাকলো, একটাই পড়লো।
আপনি খাইলেন
না, আমার সময় এটা খাক দাও।
না আমি খান, আমি খাইছি। ভাবি খান নাই?
না, আমার হাতে বিষ। ঘরে অনেক
থাক, আমার খাওয়া লাগবো না।
আচ্ছা মোবাইল একটা ধর এখানে, এই আন্দার কোনো কিছু করে
ওই গাছের আম দেখা যায় না, এই যে ওই গাছটা, এই গাছটার আম, এই যে গাছটার আম।
কে ওটা নি?
এই গাছের আম তো ছোটই, এটি ছোটই থাকে, এটি আর বড় হয় না।
আগে তোদের দেখ না কি হেন মোবাইল।